হবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের ঈদের জামাত কবুল হোক, আজকের ঈদের জামাত কবুল হোক, পবিত্র ঈদুল আযহা জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বোঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
নামাজের জন্য দাঁড়িয়ে যায়, সকলেই দাঁড়িয়ে যায়। সামনে কাতার পুরা করে, সামনে কাতার পুরা করে, সামনে কাতার পুরা করে। সামনে নিজের জায়গা না হলে চলে আসবে। আমাদের যাতে জামাত মাঝখানে, পিছনে আমাদের মাঠ প্রায় ভরপুর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সামনে খালি জায়গা পূর্ণ করে নেব। আলহামদুলিল্লাহ, আমরা ঈদের নামাজ পড়তেছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করি। সবাই হাত তুলে তো, সবাই হাত তুলে আল্লাহ তাআলা ফেরেশতারা হাত তুলে দিবে, তাকবীর হবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের ঈদের জামাত কবুল হোক, আজকের ঈদের জামাত কবুল হোক, পবিত্র ঈদুল আযহা জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ কবুল করুন। আমরা এক্ষুনি নামাজ শুরু করবো ইনশাআল্লাহ। কেউ বসবো না, সকলেই টাকনার নিচে কাপড় থাকলে কাপড় উঠায় পড়বো, মোবাইল ফোন থাকলে বন্ধ অথবা সাইলেন্ট করবো। আমরা আপনারা নিচে কাপড় থাকলে কাপড় উঠায় ফেলবো। আর মোবাইল ফোন সকলেই সাইলেন্ট বন্ধ করে ফেলবো। গুরুত্বপূর্ণ একটি নামাজ, আমাদের নামাজের যেন কোনো ডিস্টার্ব না হয়। আর আপনাদের কাছে দোয়া কামনা করতেছি, আমি ছোট্ট মানুষ, একেবারেই এলেম কালাম নেই, অযোগ্য একটি মানুষ আপনাদের ইমাম হিসাবে দাঁড়িয়েছি। আল্লাহ পাক যেন আমাকে নামাজ শেষ করার তৌফিক দান করেন, বলেন আমিন। ইনশাআল্লাহ আমরা নামাজে প্রস্তুত।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দীন।
ইয়াউমিদ্দীন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
أكبر ولله الحمد. الحمد لله الذي جعل لكل أمة منكسا لكل يذكر اسم الله على لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. ونشهد أن وسيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أما بعد فاعلموا أن يومكم هذا يوم عيد شرع لكم فيه مع عمل أخرى قد سبقت في الخطبة قبل هذا العصر جمع الأضحية بالإخلاص والصدق بالنية وبين النبي هو صفات صلى الله عليه وسلم وجوبها وفضائلها ودون والعلماء أمتي من سنة في كتب الفقه المسائل. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. فقد قال رسول الله صلى الله عليه وسلم ما عمل ابن آدم من عمل يوم النحر أحب إلى الله من إحراق الدم وإنه لا يأتي يوم القيامة بقرونها وأشعارها وأزلافها وإن الدم لا يقع من الله قبله ويقع من الأرض. وقال رسول الله صلى الله عليه وسلم
ما هذه الأضحية؟ قال سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. وقال عليه الصلاة والسلام: من وجد سعيا إلا يضحي فلا يضحي فلا يحضر مصلانا. وقال ابن عمر: أضحي يوم بعد يوم الأضحى. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. أعوذ بالله من الشيطان الرجيم. فصل لربك وانحر. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر وأشدهم في أمر الله العمر وأصدقهم حياء عثمان وأفضحهم عن فاطمة سيدة النساء أهل الجنة والحسن والحسين سيدات شباب أهل الجنة وحمزة أسد الله وأسد الرسول. اللهم اغفر للعباس والده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. الله الله في আসহাবি লা তাত্তাখিযুহুম গারদান মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম ওয়া খায়রু উম্মতি কারনি সুম্মা আল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযিনা ইয়ালুনাহুম ওয়া সুলতানু যিল্লুল্লাহি ফিল আরদ মান আহানা সুলতানুল্লাহি ফিল আরদ আহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহ, আমরা আজকে পবিত্র ঈদুল আজহার দিন রব্বুল আলামিন অত্র এলাকা এবং দূর দূরান্ত থেকে এসেছেন মুসল্লি ভাইরা, ঈদের নামাজ পড়ে দুইখানা হাত উত্তোলন করলাম। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ নামাজের ভুল ত্রুটি মাফ করে দিয়া তুমি আমাদের নামাজকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা কবুল করে নিয়া তুমি আমাদেরকে মাফ করে দাও। আমরা তো গুনাহগার, গুনাহ নিয়া তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ তুমি আমাদের গুনাহগুলিকে মাফ করে দাও। আর রব্বুল আলামিন, আয় আল্লাহ, সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ হাজিরা তোমার হাবিবের রওজা জিয়ারতের জন্য গিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তোমার ঘর তাওয়াফ করতে গিয়েছে আল্লাহ। আল্লাহ তাআলা তোমার মেহমান আয় আল্লাহ তাআলা হাজিদের সাথে সাথে আল্লাহ তুমি আমাদেরকেও কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মারে মাফ করে দাও। আর রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইছি আল্লাহ আজকের ঈদের দিন অনেকের আব্বা জানের কথা মনে হয়, বাবা কবরে চলে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা তুমি তাকায় দেখো তোমার কোন বান্দা বাবা হারায়া হাত উঠাইছে আল্লাহ। আল্লাহ বাবার কবরখানাকে জান্নাতুল ফেরদাউস বানায় দাও। জনম দুঃখিনী মা যার কবরে চলে গেছে আল্লাহ, মা যে কত আপন আর ভালোবাসার জিনিস আল্লাহ রব্বুল আলামিন, মা যার কবরে চলে গেল আল্লাহ মায়ের কবরখানাকে জান্নাতুল ফেরদাউস বানায় দাও। আল্লাহ তাআলা আমাদের আপন জনেরা যারা কবরে চলে গেছে মাফ করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ অত্র এলাকার যত মানুষ কবরে চলে গেছে মাফ করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ অত্র মহল্লায় তোমার যে সকল বান্দা বান্দিরা কুরবানি করার নিয়ত করেছে আল্লাহ, নামাজের পর যে কুরবানি করবো আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ প্রত্যেকের কুরবানি গুলাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আর রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা, আমাদের সকলের উপরে তুমি রহমত নাজিল করো। রব্বুল আলামিন, আমাদের ছেলে মেয়েদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের আত্মীয় স্বজনদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের সন্তানগুলি তোমার দ্বীনের জন্য তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, এই অত্র ঈদগাহ, সামনে যে মসজিদ, আয় আল্লাহ তাআলা, মসজিদ এবং ঈদগাহ, আয় আল্লাহ তাআলা, তোমার যে বান্দা বান্দিগুলি টাকা পয়সা দিয়েছে আল্লাহ, এই টাকা পয়সার দ্বারা আল্লাহ তাআলা যে উন্নয়ন হয়েছে আল্লাহ, সকলের দানগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আর রব্বুল আলামিন, এই মসজিদের শুরু থেকে তোমার যত বান্দা বান্দি দান করেছে, অনেকে বেঁচে আছে, অনেকে কবরে চলে গেছে আল্লাহ। যারা কবরে চলে গেল আল্লাহ, দানকে ওসিলা করে নিয়া কবরগুলিকে মাফ করে দাও। আর যেনারা বেঁচে আছে আল্লাহ, সকলকে নেক হায়াত দিয়ে দাও। আর রব্বুল আলামিন আল্লাহ, আমার মায়েদেরকেও তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মায়েদের প্রতি তুমি খাস রহমত নাজিল করো, শারীরিক সুস্থতা দান করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, যে সকল মায়েরা কবরে চলে গেছে আল্লাহ, মায়েদেরকে মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, তোমার কাছে যদি চাই, আল্লাহ তাআলা, ঘন্টা চলে যাবে, চা শেষ হবে না আল্লাহ। ও মালিক, যা বললাম আর যা বলতে বাকি থাকলো আল্লাহ, আজকের এই বরকতপূর্ণ দিনের খাতিরে তুমি আমাদেরকে দিয়ে দিও আল্লাহ। আল্লাহ তাআলা, শেষ বেলায় তোমার কাছে একটা আবদার জানায় হাত নামায় ফেলতেছি আল্লাহ। রব্বুল আলামিন, যেই দিন মালাকুল মাউত আজরাইল শিয়রে চলে আসবে রুহটা নেওয়ার জন্য আল্লাহ, আল্লাহ তাআলা, এ গোলামদের জবানের ভিতরে তুমি মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।